পটুয়াখালী পায়রা সমুদ্র বন্দর এলাকা থেকে কিছুক্ষণ আগে আমাদের সংবাদদাতা আব্দুস সালাম আরিফ উপকূলের সর্বশেষ পরিস্থিতি জানিয়েছেন।
যে আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পটুয়াখালীর পায়রা সমুদ্র বন্দরে। আপনারা জানেন যে ইতিমধ্যে পটুয়াখালীর পায়রা সমুদ্র বন্দর থেকে চারশো পঁচিশ কিলোমিটার দক্ষিণ ঘূর্ণিঝড়টি অবস্থান করছে। এর প্রভাবে ঠিক পাঁচ মিনিট আগ থেকেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। তবে দিনভর কিন্তু পটুয়াখালীতে তীব্র তাপদাহ ছিল, এখন কিন্তু সে পরিস্থিতি নেই, পরিস্থিতির পরিবর্তন হচ্ছে। আমরা দেখছি যে দক্ষিণ আকাশে মেঘ রয়েছে এবং পায়রা সমুদ্র বন্দরের এলাকা যদি এখনকার পরিস্থিতি বলি যে বন্দর এলাকায় ক্ষেত্রে যে জাহাজগুলো ছিল সেগুলো কিন্তু তাদের বন্দরের জেটিতেই অবস্থান করছে এবং পাশাপাশি যেহেতু সমুদ্র বন্দর এলাকায় নৌকা এবং মাছ ধরা ট্রলারগুলোকে নিরাপদে থাকতে বলা হয়েছে। একটি বিষয় হচ্ছে যে যেহেতু বিশ তারিখে থেকেই কিন্তু মাছ ধরায় নিষেধাজ্ঞা রয়েছে সাগরে, সেই ক্ষেত্রে মাছ ধরার ট্রলার এবং নৌকাগুলো কিন্তু নিরাপদে প্রতিটি মৎস্য বন্দরই ঘাটা অবস্থান করছে, সে কারণে সেই ঝুঁকিটা খুব বেশি নয়। পাশাপাশি একটি বিষয় জানিয়ে রাখবো, সেটা হচ্ছে যে পটুয়াখালী জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা আজ সকাল দশটায় অনুষ্ঠিত হয়েছে। সেখানে কিন্তু পুরো বিষয়গুলো সম্পর্কে খুঁটিনাটি বিষয় সম্পর্কে অবহিত করা হয়েছে। পটুয়াখালী জেলার যে সাইক্লোন শেল্টারগুলো রয়েছে সেগুলো প্রস্তুত করা রয়েছে, শুকনো খাবার এবং দুর্যোগের পরবর্তী সিগন্যালগুলো বৃদ্ধি পেলে সেক্ষেত্রে প্রয়োজনীয় দিক নির্দেশনা কিন্তু সেই সভা থেকে দেওয়া হয়েছে।